গজপতি রূপ হয়। তো যেখানে ভগবান নেই সেখানে জগন্নাথ সমস্যা। এই কিছুক্ষণ পরপরই ভক্তের অভিমান, ভগবান বলেন মহাসংকটে। জগন্নাথ বললেন কি আবার তিনি এক রাজার যে প্রতিনিধি, তিনি ছিলেন উড়িষ্যা রাজা প্রতিনিধি। সেই মদিরথ সাক্ষাৎ ভগবান জগন্নাথ রাজার যে প্রতিনিধি হয়ে এদিকে গণপতি ভট্ট পুরী ধাম থেকে বেরিয়ে যাবেন, আর ভগবান জগন্নাথ রূপে সামনে গেলেন। আরে গণপতি ভট্ট, গণপতি ভট্ট কি হলো? বলে না, নীলাচলে থাকবোই না। আরে হলোটা কি? কি আর হবে? শুনেছি স্নান যাত্রার দিন ভগবান গজপতি রূপ হয়, কিন্তু কোথায় গজপতি রূপ? অতএব আমি জগন্নাথ দর্শন করবই না, আমি চলে যাব। আরে শান্ত হও, শান্ত হও, তুমি আবার যাও, গিয়ে আবার জগন্নাথের স্নান। যেই পান্ডাগণ স্নান করাচ্ছেন, দেখলেন ঠিক স্নানের সঙ্গে সঙ্গে ভগবান সেই গজপতি রূপ রূপ দর্শন করে গণপতি একদম প্রেমে আপ কি ভক্তবৎসল ভগবান কি গণপতি ভট্টজি মহারাজ দেখলেন সেই সুর দেখলেন, দন্ত দেখলেন।